মজলুম মুসলিম ভাইরা ফিলিস্তিনে, গাজ্জায়, হ্যাঁ, তাদের জন্য তো আমরা কিচ্ছু করতে পারছি না। দোয়া করা উচিত কিনা কমপক্ষে? হ্যাঁ, আল্লাহ তাআলা তাদেরকে সব ধরনের জুলুম থেকে হেফাজত করেন, জালেমদেরকে আল্লাহ তাআলা শায়েস্তা করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আপনি এই মাহফিলকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মসজিদকে কবুল করেন, এলাকার সকল মাদ্রাসা, সকল মুক্তব, সকল হেফজখানা, ইয়া আল্লাহ সকল মসজিদকে আপনি কবুল করেন। দ্বীনের ছোট বড় যত খেদমত যত জায়গায় হচ্ছে, ইয়া আল্লাহ আপনি সব খেদমতকে কবুল করেন। যারা এই খেদমতের সাথে জড়িত তাদেরকে কবুল করেন। যারা এই খেদমতগুলোকে, দ্বীনের এই কাজগুলোকে মহাব্বত করেন, দোয়া করেন, নিজের সাধ্য মতো সাহায্য করেন, আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। আল্লাহ, আমরা অনেকের মহাব্বত ভুলে যাই, অনেকের দোয়া ভুলে যাই, অনেকের সাহায্য সহযোগিতা ভুলে যাই, আপনি ভুলেন না মাওলা, আপনি সব জানেন, আপনার কাছে সব সংরক্ষিত আছে। ইয়া আল্লাহ, আপনি সবাইকে দুনিয়াতে আখরাতে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, এই এলাকার পুরো মুসলিম সমাজের কোনো সন্তান যাতে দিন না শেখে, ফরজ ইলম না শিখে, না শিখে যাতে কেউ না থাকে মাওলা, সে তৌফিক দান করেন। সবাই যাতে দিন ইমান শিখতে পারে, ফরজ ইলম শিখতে পারে, দিনের ফরজ পরিমাণ সমাজ অর্জন করতে পারে, সচেতনতা অর্জন করতে পারে, সে তৌফিক দান করেন। হে আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদের সবাইকে কবুল করেন, পুরো মহল্লাবাসীকে কবুল করেন, হে আল্লাহ পুরো দেশকে কবুল করেন। এই দেশটাকে আপনার হেফাজতে রাখেন, সমস্ত দিনই কাজকে আপনার হেফাজতে রাখেন। এই দেশের যত শিক্ষা, জাগতিক জ্ঞান বিজ্ঞানের যত প্রতিষ্ঠান আছে ওগুলোকে আপনার হেফাজতে রাখেন। সমস্ত স্কুল, কলেজ, ভার্সিটি, হে আল্লাহ এগুলো আপনার নিয়ামত। আল্লাহ এই প্রতিষ্ঠানগুলো বেঈমানদের থেকে আপনার রক্ষা করেন। এই প্রতিষ্ঠান থেকে ইয়া আল্লাহ যাতে আপনার বন্দা এবং আপনার মখলুকের সেবা করানোওয়ালা লোক তৈরি হয়, সেইভাবে এই প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল করে নেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, ওই ব্যবসায়ীদেরকে হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের তালিম, আমার আমাদের সন্তানদের তালিম তরবিয়ত আপনার জিম্মা নিয়ে নেন মাওলা। ইয়া আল্লাহ, প্রশাসনের হাত আপনি মজবুত করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সমস্ত জুলুম থেকে সবাইকে আপনি হেফাজত করেন মাওলা।
সমস্ত বেদিনী এবং বেঈমানি থেকে ইয়া আল্লাহ, ইমান পরিপন্থী কার্যকলাপ থেকে, কথাবার্তা থেকে আমাদের সবাইকে আপনার রক্ষা করেন মাওলা। আমাদের সরকারের সবাইকে রক্ষা করেন ইয়া আল্লাহ, পুরো মুসলিম সমাজের সবাইকে রক্ষা করেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত দিনী মাদ্রাসা, দিনী মার্কাজ আপনি ভরপুর তারাক্কি নসিব করেন ইয়া আল্লাহ, আপনি ভরপুর তারাক্কি নসিব করেন ইয়া আল্লাহ। পুরো মুসলিম উম্মতকে ইয়া আল্লাহ জালেমদের হাত থেকে রক্ষা করেন, জালেমদের হাত থেকে রক্ষা করেন, জালেমদের জুলুম থেকে রক্ষা করেন। ফিলিস্তিনের মুজাহিদিনদেরকে আপনি খাস নসরত করেন, গাজ্জাবাসীদের খাস নসরত করেন মাওলা, খাস নসরত করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মুসলিম শাসকদেরকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক নসিব করেন, হিম্মত দান করেন, সৎ সাহস দান করেন মাওলা। আল্লাহুম্মা জাআল লাহুম মিন লাদুনকা ওয়ালিয়া ওয়া জাআল লাহুম মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, এই রমজান ঈদ উল ফিতরের বরকতে ইয়া আল্লাহ আপনি মজলুম ভাইদের খাস নসরত দান করেন, খাস রহমত তাদের উপরে নাযিল করেন। জালেমদেরকে আপনি উত্তম ইয়া আল্লাহ শাস্তি দান করেন মাওলা। ইয়া আল্লাহ, জালেমদেরকে একবারে শায়েস্তা করে দেন, জালেমদেরকে শায়েস্তা করে দেন মাওলা। ইয়া আল্লাহ, জালেমরা জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে মাওলা। ইয়া আল্লাহ, আপনি আদ আর সামুদকে যেভাবে হালাক করেছেন, ফিরাউন আর নমরুদকে যেভাবে হালাক করেছেন, ইয়া আল্লাহ এই জালেমদেরকে সেভাবে হালাক করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার কুদরতে সবকিছু আছে, আল্লাহ আপনার কুদরত দেখিয়ে দেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার কুদরত দেখিয়ে দেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার কুদরত দেখিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ঈমানের উপরে চলার তৌফিক দান করেন, শরীয়ত সুন্নাত মোতাবেক চলার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছেন তাদের মাগফিরাত করেন, তাদের কবরকে নূর দিয়ে ভরে দেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ আপনি দুনিয়াতে আখিরাতে তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। এই এলাকার সমস্ত বাচ্চাকে ইয়া আল্লাহ আপনি এই মাদ্রাসার ছাত্র বানিয়ে দেন। সমস্ত সর্বস্তরের সবাইকে, বুড়ো হোক, জোয়ান হোক, যুবক হোক, ব্যবসায়ী হোক, চাকুরিজীবী হোক, যে যে পেশার এবং যে যে বয়সের, আল্লাহ সবাইকে এই মাদ্রাসার ছাত্র বানিয়ে দেন। আল্লাহ আপনি মেহরবানি করে আমাদেরকে কবুল করেন। সবাই নিজের মা বাবার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা।